ইউক্রেন রাশিয়া যুদ্ধে উত্তেজনা আরও বেড়ে গেছে, যখন ইউক্রেনীয় সেনারা ফ্রন্টলাইনের একটি পরিত্যক্ত ঘরে লুকিয়ে থাকা রুশ সেনাদের উপর ভয়াবহ হামলা চালিয়ে তাদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। সামরিক সূত্র জানায়, এই অভিযানে অত্যাধুনিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়, যার ফলে পুরো ঘরটি মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়। ঘটনাটি ঘটে দোনেৎস্ক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী গ্রামে, যেটি গত কয়েক সপ্তাহ ধরে দখল নেওয়ার জন্য রুশ ও ইউক্রেনীয় বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ চলছিল। ইউক্রেনীয় গোয়েন্দারা জানতে পারেন, একটি পুরনো বাড়িতে রুশ সেনাদের একটি ছোট ইউনিট অবস্থান নিচ্ছে এবং সেখান থেকেই তারা ইউক্রেনীয় বাহিনীর উপর গোপন আক্রমণে চালানোর প্রস্তুতি নিচ্ছিল। তথ্য নিশ্চিত হওয়ার পর ইউক্রেনীয় ড্রোন অপারেটররা দ্রুত অভিযান চালিয়ে ঘরের ভিতরে থাকা সেনাদের গতিবিধি শনাক্ত করে এবং একযোগে উচ্চ নির্ভুলতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। ভিডিও ফুটেজে দেখা যায়, একটি নিঃশব্দ ড্রোন ঘরের ছাদে আঘাত করে। এরপর বিশাল বিস্ফোরণে ঘরটি ধসে পড়ে এবং ভেতরে থাকা সেনাদের কেউই বেঁচে থাকতে পারেনি। ইউক্রেনের সামরিক বাহিনী এই ঘটনাকে একটি সফল প্রতিরক্ষা অভিযান হিসেবে অভিহিত করেছে এবং বলেছে, এটি রুশ বাহিনীর মনোবলে বড় ধাক্কা দেবে। অন্যদিকে রাশিয়ার পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা নিশ্চিত করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সুনির্দিষ্ট ও লক্ষ্যভিত্তিক হামলা ইউক্রেনের প্রতিরক্ষা কৌশলের বড় উদাহরণ। তারা ড্রোন ও রিয়েল টাইম গোয়েন্দা তথ্য ব্যবহার করে আগ্রাসী শক্তিকে দুর্বল করে তুলছে। এই ঘটনার পর রুশ বাহিনী ওই অঞ্চলে নতুন করে গা ঝাড়া দেওয়ার চেষ্টা করলেও ইউক্রেনীয় সেনারা ইতিমধ্যেই অবস্থান আরও মজবুত করে ফেলেছে। যুদ্ধক্ষেত্রে এমন নিখুঁত হামলা ভবিষ্যতে যুদ্ধের গতি ও ফলাফলকে প্রভাবিত করতে পারে বলেই ধারণা করা হচ্ছে।